আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে স্টার ডেল্টা কানেকশন করব, তবে মোটরের সাথে নয়, সেটা হলো বাতির সাথে। আপনারা যেমন দেখতে পাচ্ছেন এখানে তিনটা বাতি আছে। এই বাতিগুলো হলো 60 ওয়াটের বাতি, ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প। তো এই ল্যাম্পগুলো দিয়ে আমরা স্টার ডেল্টা প্র্যাকটিস করে দেখতে পারি। তো সেই ক্ষেত্রে আমাদের একটি স্টার্টার আছে, যেটা হলো ম্যানুয়াল স্টার ডেল্টা স্টার্টার। তো এই ম্যানুয়াল স্টার ডেল্টা স্টার্টারে কিন্তু এখানে একটা নর্মালি যে কানেকশন চিত্রগুলো আছে, যে প্রথমে লাইন 1, এরপর দেখেন এখানে লাইন 2, এখানে দেখেন লাইন 3, যেগুলো মূলত কোয়েল কানেকশন। এই যে কোয়েল দেওয়া আছে, এই কোয়েল হয়ে এটা কিন্তু লাইনে যায়, কোয়েল হয়ে যায়। এটা তিনটা লাইন। আর 6টা টার্মিনাল হলো, যেমন মোটর হলে মোটরের তিনটা কোয়েলের 6 টার্মিনাল, এখানে বাতি আছে তিনটা বাতির 6 টার্মিনাল। সেই 6 টার্মিনালের মধ্যে একটাকে বলা হচ্ছে A2, আর একটা তারপর একটা হলো C1, এরপরে হলো C2, এরপরে B1, এরপরে হলো B2 এবং A1। তা আসলে মোটরে যদি আমরা এখানে বলি, যেমন এর জায়গাতে আমরা ইউ যদি ধরি তাহলে U2 হবে, অর্থাৎ সির জায়গাতে যদি আমরা এখানে ডাব্লু ধরি তাহলে W1 হবে। এইভাবে আপনারা কনভার্ট করে নেবেন যে ABCকে UVW দিয়ে কনভার্ট করে নেবেন। তো এখানে এটা যখন আমরা হাতলটা এদিকে দিই, প্রথমে কি হয়, স্টার হয়। স্টার কীভাবে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয় যে এখানে এই পাতটা শর্ট, তো সেই ক্ষেত্রে যে এই কন্ট্যাক্টটা, এই কন্ট্যাক্টটা, এই কন্ট্যাক্টটা তিনটা শর্ট হয়ে যায়। আর এই লাইনটা একটাতে লাইন যায়, যেমন এখানে A2 আছে, এই লাইনটা আরেকটাতে যায়, যেমন এখানে C2 আছে, এই লাইনটা আরেকটাতে যায়, যেমন এখানে B2 আছে, ঠিক আছে। আর এই তিনটা শর্ট হয়ে গেল, তাহলে স্টার হলো। আর যখন ডেল্টা করা হয়, হ্যাঁ, ডেল্টা এদিকে যখন যায় তখন এটা কিন্তু ডেল্টা হলে তখন দেখতে পাচ্ছেন যে এই লাইনটা দুটো কন্ট্যাক্টে পেয়ে গেল। ওখানে এখানে A2 এবং C1, অর্থাৎ একটা কয়েলের শুরু প্রান্ত, আরেকটা কয়েলের শেষ প্রান্ত। বাতির ক্ষেত্রেও একটা বাতির শুরু প্রান্ত, আরেকটা বাতির শেষ প্রান্ত। তো বাতির শুরু শেষটা অতটা অ্যাক্টিভ হবে না, মোটরের ক্ষেত্রে অবশ্যই ঠিক রাখতে হবে। আর এখানেও তাই থাকে, প্রতিটা কি হচ্ছে, আরেকটি কয়েলের শুরু প্রান্ত, এটা শুরু প্রান্ত, আরেকটি হলো শেষ প্রান্ত। এখানে এটাও কিন্তু একটা ধারাবাহিক বা সিকোয়েন্স ঠিক রাখতে হবে। যেমন আমরা মাঝেরটা 2 দিছি, সবগুলো মাঝেরটা 2 থাকবে। আমরা লাস্টেরটা 1 দিছি, সবগুলো লাস্টেরগুলো 1 থাকবে, ঠিক আছে। এই যে 1 আছে, সবগুলো 1 থাকবে। যখন আমরা এটা দিচ্ছি তখন এটা কি হচ্ছে, তিনটা, এটা ডেল্টা হবে, এটা ডেল্টা হবে, এটা ডেল্টা হবে, শর্ট হয়ে গেছে। একই সময় এখানে যে কয়েলটা আছে, এই কয়েলটা কিন্তু এখানে 440 ভোল্ট কয়েল আর কি। এই কয়েলটা তখন আর কি এই লাইনটা বা এই লাইনটা, এই যে কোনো স্টারে যেগুলো আছে তাদের সাথে যখন স্টার হয় আর কি, এদের একটার সাথে দুটো দুই পাশে সংযোগ থাকে। সংযোগ থাকলে তখন এই স্প্রিংটা একটু উঠে যায়, উঠে গেলে এটা লক হয়ে থাকে, এটাকে তখন স্টপ না করলে আর স্টপ হয় না। তো আমরা এই কাজটা এখন লাইনটা দিয়ে দেখবো, কাজটি লাইন দিয়ে আমরা চালাই দেখাতে পারবো। তো আমরা এটা কানেকশন করাই আছে, আমরা লাইনটি অন করে দিচ্ছি, সার্কিট ব্রেকারগুলো দেখেন অন করে দিচ্ছি। তো প্রথমে আমরা এটাকে স্টারে দিলে বাতিগুলো 220-এ চলবে, 220-এ চললে বাতির আলো কম হবে। এখন আমরা এটাকে ডেল্টার দিকে দিয়ে দিব। তো ডেল্টার দিকে দিলে বাতিগুলো অনেক বেশি আলো দিচ্ছে, বাতিগুলো 440 ভোল্টে। তো এত আলোতে বাতিগুলো কেটে যেতে পারে। আপনারা এটা প্র্যাকটিক্যাল করলে 40 থেকে 60 ওয়াটের বাতি দিয়ে করবেন। আশা করি আপনারা এটা প্র্যাকটিক্যাল করে দেখতে পারবেন। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।